স্বর্গীয় অধ্যাপক হরেন ঘোষের একটি কবিতা, সমুদ্র দিয়েছে ডাক। কবিতাটি প্রকাশিত হয়েছিল বিশিষ্ট সাহিত্যিক সঞ্জয় বিশ্বাস সম্পাদিত দ্বিসহস্রাব্দে উত্তর বাংলা পত্রিকার 50টি বসন্ত গ্রন্থে। কবিতাটি পাঠ করছি। সমুদ্র দিয়েছে ডাক, কবি হরেন ঘোষ। সমুদ্র দিয়েছে ডাক, পাঞ্চজন্য শঙ্খ বাজে, মরা নদী জেগে ওঠে। যত গ্রাম প্রান্তর জনপদ প্লাবনে ভাসছে আজ। মাটি আজ পরাভূত, সমুদ্র দিয়েছে ডাক। কে তুমি গ্রামীণ বধূ? সন্ধ্যায় তুলসী মঞ্চে প্রদীপ জ্বালিয়ে নত শিরে শঙ্খধ্বনি দিতে গিয়ে অতর্কিতে স্খলিত চঞ্চল ভীরু পায় কান্নাতুর শিশুকে কোলে নিতে গিয়ে দেখো শূন্য হাত। তোমার হাতের শঙ্খ আর দামাল সজীব শিশু সমুদ্র নিয়েছে ডেকে। তোমার ফসল ভরা মাঠ মুহূর্তে উধাও হলো, সবুজ হারিয়ে সে যে ধুধু রুক্ষ বালুময়। তোমার সোহাগে গড়া দুঃখ সুখে ভরা ছোট নীড় তাসের ঘরের মতো মুহূর্তে উধাও।
এক বুক জলে তুমি একা, তবু দুহাত জোর করে আকাশে তাকাও। অনেক দূরে আরতির ধ্বনি, ঢাক ঢোল বাজে, ক্ষীণ স্বর ভেসে আসে। তবু তুমি সর্বহারা। আকাশ, পৃথিবী, সূর্য, সমুদ্রের স্তব করো, আশায় বিশ্বাসে থাকো। সমুদ্র দিয়েছে ডাক, মহাশঙ্খ বাজে, প্রলয় প্লাবনে পৃথ্বী ভেসে গেল আজ। মানুষ তবুও স্থির, অটুট বিশ্বাসে দেব স্তব করো। সমুদ্র দিয়েছে ডাক।